Good morning বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। মোটামুটি বলতে সেই ঠান্ডা লাগারই ভাব রয়েছে। তো যাই হোক, এখন পৌনে দশটা বাজে। তো এই দেখো মামামের জন্য মানে আমি সব কাজ কমপ্লিট করে এই দেখো কিচেনে চলে এসেছি। এই যে মামামের জন্য ম্যাগি রান্না করছি, মামা ম্যাগি ম্যাগি করছে, তো সেই জন্যে ম্যাগি রান্না করে দেবো মামামকে। আর বরকে ফোন করেছিলাম যে কি রান্না করব, তো বর বললো কি যে তুমি কিছু একটা ভাজো আর ভাতটা বসিয়ে দাও, আর আমি দেখি মাছ পাই নাকি মাছ নিয়ে আসছি। তো এই যে কালকে একটা লাউ ভেজেছিলাম, অর্ধেকটা রয়েছে, আর লাউ তো তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, তো ভাবলাম কালকে যখন লাউ ভেজেছি আর আমার বর লাউয়ের তরকারি খেতে চায় না, তো ভাবলাম তাহলে লাউ দিয়ে একটুখানি ঘন্ট রান্না করি। এই দেখো সকালবেলায় সকালবেলায় উঠে এই দেখো এই যে চাল ভিজিয়ে রেখেছি, মানে ঘন্টর মধ্যে তো চালের গুঁড়ো দিতে হয়, এবার আমার কাছে তো চালের গুঁড়ো নেই, তো চাল ভিজিয়ে রেখেছি, চাল মিক্সচারে গুঁড়ো মানে বেটে তারপরে আমি চালের গুঁড়োটা এই ঘন্টর মধ্যে দিয়ে দেবো। তো মানে কয়দিন ধরে না একটু লেটই হয়ে যাচ্ছে, কি বলতো, বর এখন থেকে আর আমাকে ডাক দিচ্ছে না, আর যদি একটুখানি তাড়াতাড়ি উঠেও যাচ্ছি, মানে নিচে যেই টাইমে উঠছি সেই টাইমে উঠছি, এবার তাও যদি একটুখানি তাড়াতাড়ি উঠে যায় আমার বর বারণ করছে যে উঠো না উঠো না, কারণ মামামের ঠান্ডা লেগেছে। এবার ওই সকাল সকাল উল্টে ওই ঠান্ডা জল টল ঘাটলে স্নান টান করলে ঠান্ডা জলে, তো আমারও তো ঠান্ডা লেগেছে। তো বর বলছে কি যে তুমি মানে তোমার যদি ঠান্ডাটা না কমে তাড়াতাড়ি তাহলে মামাম কি করছো, তোমার যদি ঠান্ডাটা তাড়াতাড়ি না কমে তাহলে মামামের কি করে ঠান্ডাটা কমবে। তো যাই হোক সেই জন্যে একটুখানি লেট হয়ে যাচ্ছে সব কিছুই, আর শীতের বেলায় না এমনিই লেট হয়ে যায়। তো যাই হোক এখন তাড়াতাড়ি করে রান্না বান্নাটা শুরু করে দিই। এই দেখো এই যেমন ম্যাগি বানানো হয়ে গেছে, আর ম্যাগিটা ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে একটা ব্রেড ছিল, ব্রেডের মধ্যে একটুখানি চকলেট দিয়ে আমি একটুখানি মানে কি বলে গরম করেছি যাতে চকলেটটা গলে যায় আর ব্রেডটাও গরম হয়ে যায়। তো মামামকে এখন ব্রেড, এই ব্রেড বলছি মানে ব্রেড খাই ম্যাগি খাই যা খাই খাবে। আর আমার বর এসেছিলো, বর এসে কয়েক পিস রুই মাছ দিয়ে গেছে ভাজা খাওয়ার জন্য। আর বর যখন এসেছিলো তখন ম্যাগিটা সবে নামিয়েছি, বরকে বলেছিলাম যে দু তিন চামচ তাড়াতাড়ি করে ম্যাগি খেয়ে যাও, কারণ মাম্মাম তো অতটা ম্যাগি খেতে পারবে না। তো কি বলতো তখন গরম ছিল না, আর বর এত বিজি ছিল, দোকানে এত ভিড় ছিল। আর আজকে কি হয়েছে জানো তো, দোকানে এখন মানে বর্তমানে দুজন আছে কর্মচারী, তো মানে একজনের না জ্বর এসেছে, তো একজন তো এমনিতেই মাছ খায় না তোমরা জানো, আর আরেকজন যে মাছ খায় তার এসেছে জ্বর। তো বললো কয়েক পিস মাছ নিয়ে এসেছি, তুমি ভাজা মানে তোমরা ভাজা খেও, মানে ওকে মাছ দিতে বারণ করলো, বললো জ্বর এসেছে যখন ওকে মাছ টাছ দিও না। তো মানে এমনি নিরামিষ রান্না করতে বললো, লাউয়ের ঘন্ট রান্না করছি, আর নিরামিষ তো এখনো কিছু বলে যায়নি, দেখি ফোন করে শুনবো, না হয় আমি নিজে থেকে একটুখানি বানিয়ে নেবো, কারণ বর এত বিজি রয়েছে না, মানে ম্যাগিটা গরম বলে খেয়েও যেতে পারলো না, মানে কি অবস্থা তাহলে বলো। সাড়ে এগারোটা বেজে গেছে, দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে লাউয়ের ঘন্ট, আর এই যে পেঁপে ছিল, পেঁপে দিয়ে বড়ি দিয়ে নিরামিষ তরকারি রান্না করেছি। আর ওই যে তো মাছ ভাজা। আর এইদিকে দেখো এগারোটার বেশি বেজে গেছে বলে মামামকেও স্নান টান করে দিয়েছি। মামামের ঠান্ডা লেগেছে বলে মামামের চুলটা ভেজায়নি, শুধু মানে গা হাত পা মুখ ধুয়ে স্নান টান করে দিয়েছি, মানে গা হাত পা ধুয়ে দিয়েছি। আর জানো তো আজকে কী হয়েছে, মানে আমি কোনোদিন তো লাউয়ের ঘন্ট রান্না করিনি, সেই জন্য না ওই চালের গুঁড়ো মানে চাল পেস্ট করেছি, তো চালের গুঁড়োটা আমার আমার কাছে মনে হচ্ছে বেশি দেওয়া হয়ে গেছে, কারণ আমি ওই চাল পেস্ট করে তো কোনোদিন দিইনি। আর বাড়িতে দেখেছি মা ঠাম্মা ওই চালের গুঁড়ো দিয়ে রান্না করে, এবার আমার তো অতটা মানে আন্দাজে বুঝতে পারিনি, কারণ চালের মানে চালটা পেস্ট করেছি তো একদম মানে লিকুইড হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে। আমি ভাবলাম হয়তো পুরোটাই লাগবে, তো অল্প অল্প করে দিয়েছি, কিন্তু দেওয়ার পরে লাস্টে একটুখানি গাঢ় গাঢ় হয়ে গেছে। জানি না বর খেয়ে কী বলবে। আর বরকে ফোন করেছিলাম, ও বললো যে দোকানে বিজি রয়েছে, যে ছেলেটা জ্বর এসেছে সে মনে হয় মানে শুয়ে রয়েছে ঘরে, কারণ জ্বর এসেছে দোকানে কি করে থাকবে। তো সেই জন্য দুইজন আছে, মানে আমার বর আর একজন আছে, তো দুইজনে না পেরে উঠছে না, হয়তো একজন বাইরে গিয়েছে বা এরকম কিছু হয়েছে, মানে মানে ভালো করে বুঝতে পারলাম না কথাটা। তো সেই জন্য বর বললো এখন আসতে পারবো না। তা আমি বললাম মামা ভাত দিও না, পাপা ভাত খাবে। তো বরকে আমি বললাম যে তাহলে আমি দোকানে গিয়ে একটুখানি বসছি, তুমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে যাও। তো বর বললো ঠিক আছে তাহলে এসো। আর চলো তাড়াতাড়ি চলো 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 চলো, পাপা এসে ভাত খাবে, পাপা এসে ভাত খাবে। মামামকেও সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ মামাম তো সকালবেলা ম্যাগি খেয়েছে আর আমিও একটা ব্রেড খেলাম, তো সেই জন্য মামাম মানে মামাম যদি থাকে না ওর বাবাকে খেতে দেবে না। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, পাপা এসে ভাত খাবে তো, পাপার খুব খিদে পেয়েছে। চলো চলো চলো। তো যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে বরকে পাঠিয়ে দিচ্ছি। আর এই দেখো, এই দেখো দুষ্টুমি করছে, বলছে আমি এখন যাবো না, অন্য সময় মানে দোকানে যাবো দোকানে যাবো করে লাফায়। বর এসে খেয়ে দিয়ে গেছে, আর এই যে মামামকে নিয়ে আমি ঘরে আসলাম। চলো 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 চলো। উফ, জানো তো কি হয়েছে, দেখলে তো যে যার সময় যেতে চাইছিল না, যাবো না যাবো না বলছিল, আর এখন ঘরে আসবে না। কি হয়েছে দেখেছো? এই যে এই যে দরজা ধরে রয়েছে, আমাকে ঢুকতে দেবে না। এই তাহলে তাহলে ফোন দেখতে দেবো না, তুমি ফোন দেখবা? অনেক কষ্ট করে ফোন দেখতে দেবো বলে নিয়ে এসেছি, মানে টেনে হেঁচড়ে নিয়ে এসেছি, মানে কোলে উঠে আসবে না, কোলে করে আসবে না, তারপরে মানে হাত ধরে টেনে টেনে নিয়ে আসছি, আসবে না, বসে পড়ছে, কি অবস্থা। চলো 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 ঘরে চলো, ঘরে চলো, ভাত খাবো। দেখি বাবা খেয়ে গেছে, এঁঠো পেটে উঠাতে হবে, চলো চলো। এই যে বর খেয়ে দিয়ে গেছিলো, এই যে খেয়েছে তো, ওই দেখো মাছ খেয়েছে, হ্যাঁ মাছও খেয়েছে। এই যে এঁঠো মেঠো গুছিয়ে মামাকে খাইয়ে দেবো। ওই দেখো ওই দেখো, দেখেছো দেখেছো মামা আমি দেখো কি করছে, কি হয়েছে, কোথায় যাবা?
এটা নিবা? তালা নিবা? তালা নিবা? মোবাইল নিবা? চলো ওঠো তাহলে, ওঠো ভাত খাবা, ওঠো ভাত খাবা। এই যে কালকে মামা এই দোলনাটা ভিজিয়ে দিয়েছিল না, তো সকাল থেকে উঠে ভেবেছি যে কতবার ভেবেছি যে যাবো দোলনাটা রোদ্র দেবো রোদ্র দেবো, তো টাইমই হয়নি, মানে খেয়ালই নেই, টাইমই হয়নি কি খেয়ালই নেই। তো এখন এই যে রোদ্দুরে দেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো ঘুগনির জন্য মটর ভিজিয়ে রাখলাম। আর এই দেখো এই যে জল গরম বসিয়েছি, এই যে ফ্লাক্সে ভরে রেখে দেবো। ঠান্ডা লেগেছে যেহেতু সেই জন্য ওই ফ্লাক্সে গরম জল করে রেখে দিই, মানে একদম উষ্ণ গরম জল করে রেখে দিই, বর যাতে এরকম মানে একদম ঢোক ঢোক করে খেতে পারে সেরকম গরম জল। ওই মিশিয়ে খাওয়ার মানে টাইম তো থাকে না, মিশিয়ে খাওয়া মানে একটা কুড়েমি লাগে। আর মামাম ওই উষ্ণ গরম জলও খেতে চায় না, মামামকে ওই উষ্ণ গরম জলের সাথে আবার জল মিশিয়ে খাওয়াই। আর আমার দ্বারা ওই ঠান্ডা জল টল খাওয়া হবে, মানে ঠান্ডা জল বলতে সরি গরম জল খাওয়া হবে না। আমি আর যতই ঠান্ডা লাগুক না কেন এই ঠান্ডা জল খাবো, তাহলে আমার তৃষ্ণাটা মেটে। ওই গরম জল খেলে আমার তৃষ্ণা মেটে না, আমি স্বাদও পাই না, আমার ভালো লাগে না গরম জল খেতে। মটরটা ভেজানোর কথা ছিল কালকে, মানে কালকে বলতে সকাল, মানে কালকে সকাল থেকে না আমার মানে মাংস দিয়ে ঘুগনি খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আমার বর আবার ঠান্ডা লাগলে মাছ মাংস ডিম এগুলো খাওয়া পছন্দ করে না, সেই জন্য ভয়ে ভয়ে আমি আর বরকে বরকে কিছুই বলিনি। কিন্তু আমার বর না হঠাৎ করে সন্ধ্যাবেলায় বলছে এমা তুমি মটর ভিজিয়ে রাখোনি? আমি বলছি তুমি মটর ভেজানোর কথা তো বলোনি, তো আমি কেন ভিজিয়ে রাখবো? তো আমাকে বর বলছে কি আমি একটুখানি যদি চিকেন এনে দিতাম তুমি মানে ঘুগনি রান্না করতে পারতে চিকেন দিয়ে। আমি তো শুনে হাওয়াই গেছি যে আমার মনের কথা আমার বর বলছে, মানে কি বলতো এরকম, মানে তোমরা তো জানোই যে আমার বরের মানে বরের ভালো লাগা আর আমার ভালো লাগা আকাশ পাতাল পার্থক্য, কিন্তু মাঝে মাঝে জানো তো আবার এক হয়ে যায়, মানে আমার যেটা ভালো লাগে ওর সেটা ভালো লাগে। বা এমনও হয় যে আমার যেদিন যেটা খেতে ইচ্ছে করছে ও এসে বলবে কি আমারও সেদিন সেটা খেতে ইচ্ছে করছে, বা আমার যেটা ভালো লাগবে ওরও সেদিন সেইটাই ভালো লাগবে। তখন না মানে আমার মানে শুনে না খুব খারাপ, মানে খারাপ বলছি সরি, খুব ভালো লাগে, মানে খুব আনন্দ লাগে। আমি ওকে এরকম শুনিয়ে শুনিয়ে বলি কি হলো আমার তো এটা খেতে ভালো লাগছে বা খেতে ইচ্ছা করেছে, তোমার তো এটা খাওয়ার মানে খেতে ইচ্ছা করার কথা না। তো যাই হোক এরকম একটু ভালো লাগে, আনন্দ নিই। কেন বর এমন টাইমে বলেছিল যে তখন ভেজানোর আর টাইম ছিল না, তো বরকে বলেছিলাম যে ঠিক আছে তাহলে কালকে তো দিন আছে তো কালকে খেও। কিন্তু ওই আজকে ওই ছেলেটার জ্বর এসেছে সেজন্য ভয়তে ভয়তে ভাবলাম আজকে যদি আবার বারণ করে, তো বরকে আবার ফোন করে জিজ্ঞাসা করলাম, বর বললো ঠিক আছে তাহলে ভিজিয়ে দাও। তো সেই জন্যে এই যে ভিজিয়ে দেওয়া। তো এখন মামামকে যাবো ঘুম পাড়াতে। এখন দুটো উনচল্লিশ বেজে গেছে, মানে যখন দোকান থেকে এসেছিলাম তখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে মামামকে আস্তে আস্তে খাইয়ে তারপরে আমি খেয়েছি, তারপরে মামামকে নিয়ে ওই যে দেখালাম যে মটর টটর ভিজিয়ে ঘুম পাড়াতে আসলাম। তো কতক্ষণ শুয়ে শুয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু মামাম ঘুম পা মানে ঘুমালো না তো ঘুমালোই না, এই দেখো এখনও ঘুমায়নি। মানে হঠাৎ করে মামাম বলছে পটি এসেছে, আমার কেবল ঘুমের ঝুল এসেছে। আর এই যে এই টাইমটাই না, এই যে দুটো তিনটে এই টাইমটা না আমার এত শীত করে তোমাদের যে কি বলবো, মানে সকালে ঘুম থেকে উঠলে যেরকম শীত করে তার থেকেও অনেক গুণ বেশি, মানে খুব শীত করে এই টাইমটাই। আর তোমাদের কালকে বলছিলাম না যে মামামকে ওই ঘুম পাড়ানোর ওই ওই সময় আমার ঘুম আসে না, মানে কষ্ট হয় শুয়ে থাকতে। তো মানে এমন এমন সময় আসে জানো তো, যে কষ্ট হলেও না এত ঘুমের ঝুল চলে আসে বা ঘুম চলে আসে, মানে মামামকে মানে শুয়ে শুয়ে মামামকে দুধ দিতে দিতেই আমার মানে ঘুম এসে যায়, ঘুমিয়ে পড়ি। কিন্তু আমি তাও চেষ্টা করি যে মানে ওই টাইমটায় আমি যেন না ঘুমাই, কারণ কি বলতো আমার তো খুব শীত, বললাম তো খুব শীত, তো সেই জন্যে না আমি কম্বল টম্বল গায়ে দিয়ে মুড়ি দিয়ে মানে মতো করে ঘুমাই। আর মামামের না খুব গরম, মামাম একটুখানিতেই ঘেমে যায়। এবার আমি যখন মুড়ি দিয়ে ঘুমাই, এবার সেই ঘুমের ঝুলে ঝুলে মামাম ওর পুরো ঢেকে যায়, তখন মামাম ওই পুরো ঘেমে যায়, ঘেমে টেমে ওই ঘেমে ঘেমে এরকম ঠান্ডা লাগে। সেই জন্য আমার যত ঘুমিয়ে আসুক না কেন আমি চেষ্টা করি যে মামামকে আগে ঘুম পাড়াবো, তারপরে আমি মামামের পাশ থেকে সরে গিয়ে অন্য আরেকটা কম্বল নিয়ে অন্য আরেকটা কম্বল নিয়ে তারপরে ঘুমাবো। মামামের সাথে মামামের কম্বলে আমি ঘুমাই না, ওই বললাম ঢেকে গেলে মামাম ঘেমে টেমে যায়। তো দেখো এই যে মামাম এখনও দুষ্টুমি করে যাচ্ছে, যে মশারি টশারি ঠিক করেছিলাম সেই মশারিগুলো এখন খুলে দিচ্ছে। কি হলো, তুমি এখন ঘুমাবে না? ঘুমাবে না? তুমি মশারি খুলে দিচ্ছ কেন? ঘুমাবে না তুমি? এই দুষ্টু, ঘুমাবে না কেন? আমি ঘুমাবো তো। এখনো ঘুমাইনি, দেখেছো কি করবো তাহলে ওকে নিয়ে? মশারি খুলে দিচ্ছে আর ঘুমাবে না বলছে। চলো এখন তোমাকে জোর করে ঘুম পাড়াতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। জানো না সন্ধ্যাবেলায় কী তাড়াহুড়ো, মামাম তার কত পরে ঘুমিয়েছে, তো ঘুম থেকে উঠতে উঠতে না সন্ধ্যা হয়ে গেছে, আমি টেরও পাইনি সন্ধ্যা হয়ে গেছে। দোকান থেকে একজন মুড়ির প্যাকেট দিয়ে গেল, বললো কি যে মুড়ি মাখিয়ে দিতে বলেছে, তো সেই মানে ওনার ওই কলিং বেলের আওয়াজে আমার ঘুম ভেঙেছে। তো তাড়াতাড়ি করে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে মুড়ি মাখিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো তো, মানে মামামকে আজকে পড়াতে বসিনি, মামামকে ওই যে মুড়ি মাখাতে মাখাতেই পড়িয়েছি। আর মানে মানে সেই কথাটা বলতে না আমার হাসি পাচ্ছে যে আমার মামাম কী পাকা হয়েছে আর কী দুষ্টু হয়েছে। আমি বলছি আমি মুড়ি মাখা খাবো না, সেই জন্যে দোকানে সব মাখিয়ে সব দিয়ে দিয়েছি। যেই মামাম দেখেছে যে দোকানে সব দিয়ে দিয়েছি, সেই বলছে কি আমারটা কই, সব দিয়ে দিলে তুমি আমারটা কই? তারপরে আমি ভেবেছি কি যে তাহলে মানে মা মানে সব দিয়ে দিয়েছি বলবে, ভেবেছি কি এইসব মানে এত মশলা টশলা মানে এই পেঁয়াজ তারপরে এই যে এত কিছু দিয়ে মামামকে মাখাবো না, যে মানে অনেক কিছু দিয়েছি, চানাচুর, আলু আলু সিদ্ধ করে দিয়েছি, তারপরে পেঁয়াজ, জানো রসুনও দিয়েছি, রসুন আদা সব দিয়েছি আজকে। আমি একদিন জানো তো ইয়ে মুড়ি মাখার মধ্যে আমি ভাবছি একটু রসুন দিলে কেমন হয়, আদা তো দেয় পেঁয়াজও তো দেয়, দেখি একটু রসুন দিয়ে দেখি। তো একদিন রসুন দিয়ে দেখি কি মানে একদম অন্যরকম লাগছে, ভালো লাগছে। তো আজকে যে তার মাখিয়ে দিলাম। আর মাম্মাম বলছে কি যে আমারটা কই, আমাকে মাখিয়ে দিতে হবে। এবার আমি মাম্মামকে ভেবেছি এগুলো না দিয়ে শুকনো মুড়ি দেবো বা একটুখানি চানাচুর দিয়ে এরকম করে দেবো, বা ভেবেছিলাম যে ওটস বানিয়ে এখন খাওয়াবো, তো মামা ওরকম করছে যে আমারটা কোথায় আমারটা কোথায়, তারপরে আবার ওকে মাখিয়ে দিতে হলো। আবার উনি মানে কি বলতো, ওই যখন আমি মানে মাখাই বা কোনো কিছু রান্না করি বা কিছু করি, উনি আমার হাত ধরে রাখবে, সবজি টবজি কাটার সময় হাত ধরে রাখবে আর কেটে দেবে আর বল জিজ্ঞাসা করবে কি এইটা কি ওইটা। এবার ওনাকে ওরকম শুধু মুড়ি আর চানাচুর দিয়ে মাখিয়ে দিলে হবে না, ওনাকে সব কিছু দিতে হবে। বলে কি তুমি তো এইটা দিলে না, তুমি তো ওইটা দিলে না। তারপরে আবার প্রথম থেকে সব কিছু একদম পুরো মানে ওদেরও যেরকম করে মাখিয়ে দিয়েছি দোকানে, সেরকম করে মামামকেও মাখিয়ে দিতে হলো। ভালো হয়েছে? কেমন হয়েছে মুড়ি মাখা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? করছো?
আমি খাবার খাচ্ছি।
হ্যাঁ তুমি মাখাও না, ওই যে আলুগুলো গলে যাবে রে, আলুগুলো গলে যাবে, আলু গলে যাবে মাম্মা, আলু গলে গেলে মুড়ি নরম হয়ে যাবে, ভালো লাগবে না।
কি
ওই যে মামামকে নিয়ে এখন একটুখানি দোকানে যাচ্ছি। মুড়িগুলো খাচ্ছিল নামের নাম, শুধু ছড়াচ্ছিল ফেলাচ্ছিল, সেই জন্য আমি অল্প কটা খেয়ে তারপরে যেগুলো নিচে ফেলেছে ফেলে ফেলে দিয়েছিলাম। ফেলে দিয়েছি কেন, ওর মুড়িও কান্না করেই যাচ্ছে। তা আমি বললাম তাহলে চল দোকানে চল, আর মামামের জন্য ঘরে ওটস বানিয়ে রেখে এসেছি, ওটসটা ঠান্ডা হতে হতে মামামকে দোকান থেকে নিয়ে ঘুরে আসবো। আর মামা আমাকে বলছে কি চলো দাঁড়াও দেখাচ্ছি তোমাকে মজা, দাঁড়াও তোমাকে লাঠি দিয়ে মারবো। আমাকে লাঠি দিয়ে মারবা? লাঠি দিয়ে মারবা? কেন?
হয়ে যাচ্ছি?
কই লাঠি? তুমি জানো, তুমি জানো মারবা? লাঠি খুঁজছো তুমি? লাঠি খুঁজছো? মারবা আমাকে? চলো
কই যাচ্ছি?
চলো চলো দোকানে যাবো। বাড়িতে এসে মামামকে খাইয়ে দিয়েছি ওটস, আর তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হওয়ার মধ্যে। এই যে চিকেন এনে দিয়েছিল, চিকেন দিয়ে এই যে ইয়ে ঘুগনি রান্না করছি। আর এই দেখো আজকে একটা স্পেশাল জিনিস রান্না করছি, লাচ্ছা পরোটা, দেখেছো? আর এই দেখো এই যে প্রথমে লাচ্ছা পরোটা বানাতে গেছিলাম তো হচ্ছিল না। আজকে পরোটা দিয়ে ঘুগনি খেতে ইচ্ছা করছে, কারণ ওই মানে লুচি দিয়ে ঘুগনি না, লুচিটা না হেভি হয়ে যায়, মানে অনেক তেল তেল হয়ে যায়, তো তার থেকে পরোটাটাই ভালো আছে। আর তারপরে কি বলতো, এই লুচি অত তেলের জিনিস খেলে না তারপরে না কেমন একটা গা গোলায়। আর আমার বড় খেতে চায় না, তো একদিন বলছিল যে লুচি না বানিয়ে লুচির জায়গায় পরোটা বানাও, মানে যেখানে লুচি খেতে ইচ্ছা করে সেই জায়গায় লুচি না বানিয়ে পরোটা বানাও, কম তেল লাগবে। তো যাই হোক ওই যে লাচ্ছা পরোটা মানে পরোটা খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম লাচ্ছা পরোটা মানুষ কি করে বানায়। তো তারপরে আমি প্রথমে জানো তো আটা দিয়ে এরকম মানে যেরকম করে বানাই সেটা দিয়ে আটা দিয়ে বানাচ্ছিলাম, তো আমার মানে লাচ্ছাগুলো হচ্ছিল না। তারপরে দোকানের ছেলেটা আসলো, তো এসে বললো কি যে তুমি আটা দিয়ে বানাচ্ছ বলে হচ্ছে না, তুমি তেল দিয়ে বানাও, তাহলে দেখবো ওই লাচ্ছার মানে ইয়ে ইয়েগুলো হবে, লেয়ারগুলো হবে। তো তারপরে এই যে দেখো ইয়ে তেল দিয়ে বানিয়েছি, তারপরে দেখলে তো কি সুন্দর লাচ্ছা হয়েছে। এই দেখো কি সুন্দর এইটার লাচ্ছার লেয়ারগুলো হয়েছে, দেখো প্রথমটা বানিয়েছি তো সেই জন্য একটুখানি ইয়ে মানে লেয়ারগুলো ভালো আসলো না, তো আস্তে আস্তে বানাতে বানাতে ঠিক হয়ে যাবে। এইটার লেয়ারটা ওর থেকে বেশি ভালো আছে।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো লাচ্ছা পরোটা বানাতে বানাতে সাড়ে নটা বেজে গেল। তো যাই হোক, এখন আর মামামকে খাওয়াবো না, কারণ মামামকে আটটার দিকেই ওটস খাইয়েছিলাম, আর আমি লাচ্ছা পরোটা বানাতে বানাতে মামামও মানে প্রায় একটা খেয়ে নিয়েছে। আর জানো তো, আমার এই চিকেন দিয়ে ঘুগনি থেকে না খাসির চর্বি দিয়ে ঘুগনি বেশি ভালো লাগে, মানে পার্সোনালি আমার মানে খাসির চর্বি দিয়ে ঘুগনিটা বেশি পছন্দ। তো যাই হোক, বরকে তো ফোন করেছিলাম, মানে আমি জানি বর এই টাইমে খেতে আসতে পারবে না, তবুও ওই একটা অভ্যাস, রান্না হয়ে গেলেই ফোন করি যদি টাইম পেয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো এখানেই tata, good night, tata bye bye, good night বলো। এই যে আমার মামামের ঘুম এসে গেছে, বলো tata bye bye, good night. Flying kiss দাও, ফ্লাইং কিস দাও, দিবা না আজকে?
No.
এই তো,
Bye bye, tata.
Good night.
So nice.